বন্ধুরা দেখেন আমাদের এটা যে লিট, এর নাম হলো লিট, ঠিক আছে। এটা হচ্ছে কমন, এটা রানিং, এটা স্ট্যাটিক। এক একটা এক একভাবে বসে ওই হিসাব করে। আর এখানে যে টার্মিনালটা আছে, ঠিক আছে, এই দেখতেছেন এই টার্মিনালটা এক একটা এক এক সিস্টেম, হ্যাঁ, এক একটা এক এক সিস্টেম করে ভিতরে থেকে কোনোটাই কমন পিন উপরে থাকে, কোনোটা নিচে থাকে। এটা দুই রকম এই হিসাব করে আর কি এটা কানেকশন করতে হয়। আর এখানে দেখেন কত পরিমাণ ময়লা, অনেক পরিমাণ ময়লা দেখছেন, তেলের সাথে দেখা যায় না। এটা ধর এখন আমাদের কয়েলের কাজটা সম্পূর্ণ কমপ্লিট। এখন কাজ হলো এই মেকানিক্যালটার ভিতরে অনেক বালু আছে, হ্যাঁ অনেক বালু আছে, এবারে কম্প্রেসার কাটার সময় অনেক ঘোড়াগাড়ি এগুলা গেছে, এগুলো ভালো করে হাওয়া দিয়ে ওয়াশ করতে হবে। ওয়াশ করে তেল দিয়ে ধুয়ে ক্লিন করে তারপরে। বন্ধুরা এখন আমরা সম্পূর্ণ মেকানিক্যালটা তেল দিয়ে ধুবো, কারণ এটার ভিতরে অনেক ময়লা আছে। হ্যাঁ, এই সিলিন্ডারের ভিতরে অনেক ঘোড়াগাড়ি গেছে, তারপরে আপনি কেরেনশিপের ভিতরে আছে, এগুলো তেল দিয়ে এটা ধুইতে হবে। ধোয়ার পরে তারপরে এটা সুন্দর করে ফিটিং করতে হবে। আমরা এখন এটা তেল দিয়ে সম্পূর্ণ ধুবো। ভালো করে ধুতে হবে না, কারণ কি আমরা তো অনেক পরিমাণ ময়লা থাকতে পারে এর ভিতরে। ময়লা থাকলে গুঁড়াগুলা থাকলে তেলের সাথে মিক্স হবে, মিক্স হলে পদার্থ ফ্রিজে থাকলে চোকিং করবো। যদি আপনারা ফ্রিজে ইউজ করেন তাহলে সোকিং করবো। আর অনেকে হাওয়ার মেশিন বানায়, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন আইটেম বানায়, ওইটা তো সমান না। এটা হলো প্রেশার প্লেট, এটা ঠিক আছে। আমাদের মূলত সমস্যা ছিল কয়েল জ্বলে গেছিলো, আমরা কয়েলে কাজ করছি। পরবর্তীতে মেকানিক্যালে কী কারণে পাম্পিং দুর্বল হয়, কম্প্রেসার ওভার গরম হয়ে সিজ করে, ঠিক আছে, বা 10 মিনিট 20 মিনিট চলার পরে সিজ করে, স্টার্ট হয় না, বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা, এক একটা এক এক সমস্যা হয়, ঠিক আছে। এটা খোলার পরে বোঝা যাবে, ঠিক আছে। বিভিন্ন পার্টস থাকে, গ্যাস থাকে, হ্যাঁ মেকানিক্যাল থাকে, এই পিস্টন ক্ষয় হয়ে গেলে সেক্ষেত্রে ধরে শব্দ করে। ওই কাজগুলো পরবর্তীতে যখন মেকানিক্যাল নিয়ে একটা কাজ আসবে ওই সময় আপনাদেরকে এই কাজটা আমরা সম্পূর্ণ দিয়ে দিব ভিডিওতে, তখন আপনারা দেখলেই মোটামুটি আশা করি শিখতে পারবেন। যদি কাজ শেখার আগ্রহ থাকে, কাজ শেখার যদি আগ্রহ থাকে, মনোযোগ দিয়ে যদি দেখেন, কথাগুলো ফলো করেন যে ভাই কীভাবে কাজ করলো, এটা দেখলে মনে ভয় না থাকলে আপনারা আশা করি যে কোনো কাজ করতে পারবেন।
আমরা এটা বসানোর পরে, ধোয়ার পরে এটা ফিটিং করব খুব সুন্দরভাবে। ফিটিং করার পর তারপরে আমরা এটা ফিটিং করব, তারপরে ওয়েল্ডিং করে তারপরে তেল দিয়ে তারপর আমরা ফ্রিজে গেট চার্জ করব। সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দিব। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, কাজ দেখে শেখার মতো কিছু পেয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বুঝতে কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন বা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যতটুকু পারবো আমরা হেল্প করব। তবে বন্ধুরা, এটা কেরোসিন দিয়ে ধুতে পারেন, সমস্যা নাই। আমি জাস্ট কম্প্রেসারের অয়েল দিয়ে ধুয়ে নিলাম। কেরোসিন দিয়ে দিলে আরও ভালো পরিষ্কার হয়। আর এখানে কম্প্রেসার লাগানোর পরে তারপর একটু তেল নিচে দিয়ে চালিয়ে দেখতে হবে তেলটা উপরের দিকে স্প্রে করে কিনা, এই মেকানিক্যালের ভিতরে স্প্রে করে কিনা, এদিকে ফলো রাখতে হবে। কারণ কি, স্প্রে যদি না করে, হ্যাঁ, উল্টাপাল্টা কানেকশন হলে সেক্ষেত্রে স্প্রে করে না। হ্যাঁ, যদি উল্টা করে তাহলে স্প্রে করে না, তখন না স্প্রে না করলে কম্প্রেসারটা কিছুক্ষণ চলে গরম হয়ে সিজে বন্ধ হয়ে যাবে আবার, এমনকি কয়েলটা জ্বলে যেতে পারে ওভার এমপিএন নিয়ে। যাক বন্ধুরা, আমাদের এটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন নিচে একটু সিরিজ পেপার দিয়ে ঘষা দিব, তেলটাকে উঠাই নিব। অনেক ময়লা অনেক সময় লেগে থাকে, ওঠে না। সিরিজ পেপারটা দিয়ে ঘষা দিলে কি ভিতরে আবর্জনটা উঠে যায়। এই যে দাগ দাগ হয়ে গেছে শ্যাওলার মতো, এটা হাতে ডলা দিলে ওঠে না। তো সিরিজ পেপার দিয়ে ডলা দিলে তেলের যে একটা ইয়ে আছে ওইটা আর কি লেগে থাকে। দেখবেন একটা পানি যদি বোতলে রাইখা দেন, অনেক দিন এভাবেই রাইখা দেন, সেক্ষেত্রে কিন্তু একটা ময়লা ধরে যায় নিচে, কালো দাগের মতো হয়ে যায়, লাল সবুজ বিভিন্ন কালার হয়। তো তবে এটা আমরা ওরকমভাবে ঘষা দিলে ক্লিন হয়ে যায়। আর কাজ করার সময় খুব সাবধানে, এখানে যেন হাত না লাগে, তাহলে কিন্তু হাত কেটে যাবে। আর ঝালাই করার সময় যেই ভাই ওয়েল্ডিং করব, ওই ওয়েল্ডিং করাটা খুব সাবধানে করবেন। ওয়েল্ডিংয়ে এক টানে করতে হবে, ওই ফোটা ফোটা ঝালাই করলে হবে না, চোরা লিক থেকে যাবে। এক টানে ঝালাই করে আসতে হবে, তাইলে আর লিক থাকবে না, 100% লিক থাকবে না।
তাই বন্ধুরা, আমাদের এটা এখন ঘষা শেষ। দেখেন কি পরিমাণ কালো ময়লা হয়েছে, দেখছেন তেলটা একবার কালো হয়ে গেছে, লাল তেল কালো হয়ে গেছে। এখন আমরা তেলটা ফালাই দিব বন্ধুরা। কারণ কি, একবারে গুঁড়া গুঁড়া যেগুলো দেখা যায় না, অনেকগুলো হইলে একসাথে দেখা যায়, ওই গুঁড়াগুলো যদি থেকে কাটার গুঁড়াগুলো থাকে গ্রাইন্ডিংয়ের, তখন এই তেলের সাথে মিক্স হয়ে থাকলে তেলটা যখন স্প্রে করবো মেকানিক্যালে, এই মেকানিক্যালে যখন স্প্রে করব তখন এই তেলটা এই মেকানিক্যালে স্প্রে করে, যেখানে এই যে এখানে স্প্রে করে, তখন এই গুঁড়াগুলো এখানে থাকলে তখন এটা ঘষানো ঘষানো মেকানিক্যালটা সমস্যা হয়ে যাবে, সিজ হয়ে যাবে। এটার জন্য সাবধান, একবার জায়গায় দুইবার ধুয়ে নেবেন। পুরান তেল ফালাই দিয়া নতুন করে আবার তেল দিয়ে ঘষিয়া, দরকার কেরোসিন দিয়া ঘষিয়া ফালাই ফিরে আবার তেল দিয়ে পুরো এরকম ক্লিন করে ফালাইবেন, তাইলে আর কোনো টেনশন থাকবে না। তারপরে দুই একটু গুঁড়া থাকলে এটা বেড়া দিয়ে কাঁচাইয়া, হ্যাঁ, তারপরে সাইড করে ফালাই দিবেন, এভাবে এভাবে সাইড করে ফালাই দিবেন। কাজ করবেন বন্ধুরা, কোনো খুঁত রাখবেন না, কোনো খুঁতের জন্য যত দ্বিতীয়বার কোনো ঝামেলায় পড়তে না হয়, ওটার জন্য সেফটি নিয়ে তারপরে এখন আমরা এটা মেকানিক্যালটা কয়েলটা সেট করব। এটা আমাদের কমপ্লিট। আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, অনেকের হাওয়ার মেশিন যদি না থাকে, বুলার দিয়ে, হাই রেঞ্জের বুলার যেটা অনেক স্পিড, এটা দিয়েও আপনারা তেলটারে ফালাই দিতে পারেন। এটা হ্যাঁ বন্ধুরা, এই দেখেন এখন আমার এটা পুরো ক্লিন হয়ে গেছে, ঠিক আছে, এটা পুরো ক্লিন হয়ে গেছে। এখন মনে করেন যে আমরা মেকানিক্যালটা ফিটিং করব, কারণ এখানে একটা ফোকা আছে, এখানেও একটা ফোকা আছে, এটা দিয়ে টেনে নেয়। এটা যখন তেলে অতিরিক্ত তেল বেশি দেওয়া হয়ে যায়, তখন চুবানো থাকে তেলটা এই পরিমাণ লেভেল, এই পরিমাণ যদি আইসা পড়ে তখন এটা তেলটা পাওয়া যায়। পাওয়া গেলে সেই ক্ষেত্রে এটা টান দিয়ে আইন না, এই গাড়ি আবার সাকশন থাকে, সাকশন দিয়া তেল মারা শুরু করে। তবে একটা কম্প্রেসার যেটুকু পরিমাণ তেল দেওয়ার নিয়ম অতটুকু পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, দিলে আবার তেল মারবে। এখন আমরা এই যে কয়েলটা ফিটিং করবো, এই যে কয়েলটা, আর কয়েলটার আগে ফিটিং করার আগে বন্ধুরা আমাদের যেভাবে ছিল ওইভাবেই আমাদের ফিটিং করতে হবে। আর খোলার আগে ফলো করবেন চতুর্পাশ কীভাবে কোনটা ছিল। হ্যাঁ, এটা আমার এই লিডটা ছিল নিচ দিকে, এই লিডটা নিচ দিকে ছিল, এতে আমি এটা নিচ দিকে দিয়ে দিব। একটা কাপড় দিয়ে নেবেন, অনেক সময় কয়লা ঘষাঘষিতে ইনসুলেশন উঠে গেলে আবার বডি হয়ে যাবে। এখন আমরা এটা ফিটিং করব। তবে তার আগে বন্ধুরা যে একটা একটা পেপার ছিল, বাতাসে হয়তো পড়ে গেছে, আমি উঠাই দিতেছি। এই যে বন্ধুরা একটা পেপার, এটা একটা ফাইবার বললেও চলে, এটা আমরা কয়েলের ভিতরে দিয়ে দিব। এটা হলো কয়েলটার ভিতরে তেলটা তো সেটে তো সেফটি দেয়, আমরা এটা এখানে বসাই নিব। এই যে বন্ধুরা এখানে বসাই নিছি। এখন আমরা এটা বসাই দিলাম। এই থাকবে বন্ধুরা, এই থাকলে তখন আমার ওই টার্মিনালটা ওইটার ভিতরে যায় বসবে। যাই হোক বন্ধুরা, এখন আমাদের এটা নাটগুলা আর চারিপাশে এই কয়েলটা বসানোর আগে অনেকে এখানে একটা গোল একটা পেপার দেওয়া নেয় নিচে, ওটা দেওয়া যায়, যেটা দিয়ে মিলা যাবে। কয়েলের পরিমাণ যদি বড় হয়ে যায় মাপের চেয়ে, তখন কি করতে হয়, তখন একটা পেপার দিয়ে দিতে হয়। কিন্তু আমার এখানে কিন্তু আপনার অনেক পরিমাণ ফাঁক আছে, এই যে কয়েলটা অনেক পরিমাণ ফাঁক আছে, চারিপাশে আমার ঘুরে ঘুরে দেখতে হবে। যদি ফাঁক থাকে তাহলে আমার এই পেপারটা দেওয়া দরকার নাই, কারণ হাফ ইঞ্চি পরিমাণ ফাঁক আছে, ঠিক আছে। এখন আমরা এটা নাটগুলা বসাবো। আর নাটগুলা বসার আগে এখানে তিনটা ফাইবার দিয়ে নিতে হবে বন্ধুরা। এই যে তিনটা ফাইবার, তো তেল দিয়ে ভিজাই নেবেন। আর এটির ভিতরে যেন কোনো পরিমাণ বালু না থাকে, এটা মোছা দিয়ে নিতে হবে। বালু থাকলে এই বালুটা ভিতরে রয়ে যাবে। এটা একটা 7 নাম্বার ফাইবার, অনেকে 10 নাম্বার দিয়ে করে, 10 নাম্বার একটু অতিরিক্ত মোটা হয়ে যায়, হ্যাঁ 7 নাম্বার দিয়ে করলে যথেষ্ট। তবে আমরা নাটটা বসানোর আগে এটা আমাদের ঢুকাই নিতে হবে। সমান লেভেলে তিনটা তিন দিকে ঢুকাবেন, সমান লেভেলে রাখতে হবে বন্ধুরা।
সমান লেভেলে রাখে তারপর আমার নাটগুলা বসাতে হবে। এই যে বন্ধুরা, সমান লেভেলে তিনোটা এক সমান লেভেলে রেখে তারপর আবার এখানে নাট আছে, এখানে 6টা নাট খুলছি, 6টা নাটের ভিতরে 2টা নাট ছোটো, 2টা হলো ডিসচার্জের মুখের, হ্যাঁ, আর 4টা হলো আমার বডি। এখন আমার এই 4টা এখানে বসায় নিতে হবে। বন্ধুরা, এখন আমরা এটা ফুল টাইট দিই নাই, এখন আমরা পেপারগুলো দেখবো টেনে যে পারফেক্ট আছে কিনা। তখন বাড়ি দিয়ে এটা বাড়ি দিয়ে বাড়ি দিয়ে তারপরে ক্লিন করতে হবে। চতুর্পাশে সমান লেভেলে থাকবে। যদি সমান লেভেলে না থাকে তখন আপনি এটা লাইন দিবেন, টান দিয়ে ম্যাগনেটটা চাপায় লাবে, চাপাইলে তখন আর চলবে না, ভাইব্রেশন করবে কিন্তু চলবে না। এর জন্য একরোটভাবে এক সুতা পরিমাণে এটা সমস্যা রাখা যাবে না। একবার ইজি, যেমন এই যে এটা ইজি আসছে, এটা এই যেমন এটা ইজি যায়, এটাও এরকম ইজি। মোটরের যেটা করেন যেমনি খুশি বডিতে বডিতে নাট লাগাইলে 19-20 হলে চলে বন্ধুরা, বাড়ি বাড়ি দিলে জায়গা, কিন্তু এটা কিন্তু তা না, এটা একরোটভাবে বসাইয়া তারপরে স্টার্ট করতে হবে, আর নয়তো এটা স্টার্ট হবে না, ধরে পাবে। এটা এরকম একটা খারাপ জিনিস। হালকা একটু টাইট দিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ব্যাপারটা ধরেন অতিরিক্ত লুজ, এটা কিন্তু একটু টাইট।
এভাবে বাড়ি দেওয়া যাবে না, এভাবে বাড়ি দিলে এটার ভিতরে লেগে গেলে প্লাস্টিকটা ভেঙে যাবে। এই জন্য এখানে একটা বাড়ি দেওয়া, এই যে এখন ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ফুল টাইট দেওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা ফুল টাইট দিয়ে নিব, ঠিক আছে বন্ধুরা। আমাদের এখন এটা ফুল টাইট দেওয়া কমপ্লিট। এখন আমরা ফাইবারটা উঠে একটা ফাইবার ঘুরে দেখব ফাইবারটা চতুর্পাশে আসে কিনা। ঠিক আছে বন্ধুরা, চতুর্দিক দিয়ে একবারে এক সমান মাপে গ্যাপ থাকতে হবে। বন্ধুরা এখন আমরা এটা ক্যারেনশিপটা ঘুরাই দেখব ফ্রি আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, ফ্রি আছে, ফ্রি আছে। এখন আমরা এটা বটিতে বসাবো। আমরা এটা এখন বটিতে বসাবো। তার আগে আমরা এটা একটু মুছে নেব বডিটা।
বিসমিল্লাহ। এখন আমরা এটা বসাই দিব। তিনটা স্প্রিং আছে, তিনটা স্প্রিং এর সাহায্যে এটা বসাই দিব। হ্যাঁ বন্ধুরা, তিনটা স্প্রিং এর সাথে এখন বসে পড়ছে এটা। এখন আমরা এটা লিডটা লাগাই দিব। বন্ধুরা, এই যে লিডটা দেখতেছেন, এটা আমরা বসাই নিছি চারি দিয়া, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়া বা যেটা দিয়ে আপনাদের সুবিধা হয়। এটা ভালোভাবে মজবুত করে লাগাইতে হবে, আর নয়তো আবার যখন কম্প্রেসারটা লাড়াচাড়া হবে, জাকি হবে, সেক্ষেত্রে পুড়ে যেতে পারে বা টান লেগে খুলে যেতে পারে। আর যখন কয়েলটা বানবেন, এটা যাতে একবারে টান টান না থাকে, এটার সাথে যাতে টান টান না থাকে, তখন ভাইব্রেশন করবে, তখন কিন্তু কাঁপতে কাঁপতে এটা ছুটে যাবে, ঠিক আছে। এটা সবসময় এটার থেকে হাফ ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ মনে করেন যে আপনার বাড়তি রাখবেন। এই যে তারটা আছে, 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, তাহলে আর কি আপনার বটি আর হবে না। এখন আমরা এটা লাগাই নিব। তার আগে একটা গ্যাসকেট আছে, এটা যেটারটা নাই ওটা বসাই দিতে হবে। যেমন এটাই নাই, এটাটা বসাই দিতে হবে। হ্যাঁ, এটা বসাই দেওয়ার পরে তারপর আমরা এটা বাঁশ দিয়ে এটা এরকমভাবে বাঁশ দিতে হবে যাতে এখান থেকে আর ভেঙে না যায়। এখানে একটা এই যে তামার একটা ওয়াশার দেখা যাইতেছে, এটাও সাথে থাকবে, না তো এটা লিক করবে। এখানে যদি গ্যাসকেটটা খারাপ থাকে সেক্ষেত্রে এখানে পাম্পিং দুর্বল হবে, পাম্পিং হবে না, বা পাম্পিং ধরে রাখলে সাকশন দিয়ে হাওয়া বেক করবে। এটা যে মাপ মতো টাইট দিতে হবে, অতিরিক্ত বেশি টাইট দিলে আবার গ্যাসকেটটা ফেটে যাবে এমনকি এটা ভেঙে ভিতরে চলে যাবে।
বন্ধুরা, এখন আমাদের সম্পূর্ণটা কমপ্লিট, এখন চালানো যায়, ঠিক আছে। এখন আমরা এটা দেখবো কি অবস্থা। লাড়াচাড়া দেখতে হবে বডিতে বাজে কিনা, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। এখন হ্যালো বন্ধুরা, আবারও বলি, এই যেটা ঘুরতেছে এটা নিচে যেটা থাকে এটা হলো রোটার, এটা নাম হলো আপনার এই ক্যারেন্ট শিপ, আর হলো কানেক্টিং রড, এটার নাম হলো কানেক্টিং রড বা পিস্টন রড যেটা বলেন, আর হলো পিস্টন পিন লকের সাহায্যে লাগানো থাকে, ঠিক আছে। এখন এটা আমরা নিচে একটু তেল দিব, তেল দিয়ে আমরা কম্প্রেসারটা স্টার্ট করে দেখব কম্প্রেসারটা ঠিক আছে কিনা, পাম্পিং ঠিক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এতটুকু রইল বাকি। এখন আমরা একটু স্টার্ট করে দেখব।
বন্ধুরা দেখেন, আমাদের কম্প্রেসার ডান ফুল কমপ্লিট। আপনি নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নিছি, আর ওয়েল, কম্প্রেসার অয়েল বা তেল যেটা বলেন, এটা দিয়ে দিছি, ঠিক আছে। এখন এই যে দেখেন রিলে ওভারলোড লাগানো আছে, এখন কয়েল বাঁধা হয়েছে, আপনাদের ভিডিওটা তো দেওয়াই হয়েছে, ঠিক আছে। এখন সম্পূর্ণ কমপ্লিট। আর আরেকটা কথা বন্ধুরা, যারা কম্প্রেসারে কাজ করবেন, কম্প্রেসারের এই যে পিস্টনটা তো খেলে, এটার ভিতরে একটা কানেক্টিং রডের সাথে লাগানো আছে ক্রেন শিপ, এই যে যেটা ঘোরে, এই যে ক্রেন শিপ, এই ক্রেন শিপটা ঘুরবে হলো আপনার হাতের ডাইন দিকে, এই যে হাতের ডাইন দিকে এভাবে ঘুরবে, এই এভাবে যদি ঘুরে তাহলে বন্ধুরা আপনার কম্প্রেসারে তেল মারবো, পাম্পিং পারফেক্ট আসবে, ঠিক আছে। আর যদি উল্টা দিকে ঘোরে সেই ক্ষেত্রে আপনার পাম্পিং হবে, পাম্পিং হবে কিন্তু মেশিনে তেল মারবো না, তেলটা যে স্প্রে করে এই স্প্রেটা করবো না, ঠিক আছে। তো অর্থাৎ যখন আপনারা কমন কানেকশন করবেন, হাতের ডাইন দিক, হাতের ডাইন দিকে ঘুরবো, হাতের ডাইন দিকে যদি ঘুরে যেভাবে, ঠিক আছে, হাতের ডাইন দিকে ঘুরলে এটা স্প্রে করবো, তেল মারবো। আর যদি আপনি উল্টা দিকে ঘুরে আপনি পাম্পিং করবে, প্রেশার টেশার সবই পাইবেন, কিন্তু স্প্রে করবো না। স্প্রে যদি না করেন সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার পাম্পিং সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তখন দেখা গেছে আপনার এখানে যে পিস্টনটা আছে পিস্টনটা ঠিকই যাইব, বা পিস্টনের তেল না পাইলে তখন এটা ওভার গরম হয়ে কম্প্রেসার সিজ করে মেকানিক্যালটা খারাপ হয়ে যাবে, এমনকি কয়েলও জ্বলে যেতে পারে। এতে যখন আপনারা কাজ করবেন পারফেক্টভাবে দেখবেন, দেখার পরে A to Z যা আছে চালানোর পরে দরকার হয় আপনার একবারে ফিটিং করে ফেলাইবেন না, দরকার চার লোক বাইর করে আপনার ডাইন দিক করে না বাম দিক করে মেকানিক্যালটা আলাদাভাবে রেখে হাতের ডাইন দিক বলতে এই যে দিক এদিক যদি করে তাহলে ঠিক আছে। এখন আমরা কম্প্রেসার চালাইছি, পারফেক্ট করছে, স্প্রে করছে, তখন এই যে তেল দিয়ে পুরাটা ভরে গেছে দোকান, ঠিক আছে। এখন আপনারা আমরা চালাই অ্যাকুরেটভাবে দেখা দিতেছি, এম্পিয়ার সহ দেখা দিতেছি। বন্ধুরা এখন আমরা যে লাইন দেবো আপনারা খেয়াল রাখেন, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, ঠিক আছে, এই যে স্প্রে করতেছে আপনারা দেখতেছেন, হাতে তেলে ভরে দিতেছে, এই দেখেন এই যে স্প্রে করতেছে। হ্যাঁ, এই স্প্রেটা যদি না করে সেক্ষেত্রে মেকানিক্যালের সমস্যা, হ্যাঁ, আর তখন পিস্টন আটকে গেলে ঝামেলা। এতে আমাদের কম্প্রেসার কমপ্লিট, ঠিক আছে। এখন ওই যে আপনার পাম্পিং করে আপনাকে দেখাই দিই, এই দেখেন তেল দিয়ে আমার হাত ভরে যেতেছে, দেখছেন? এই দেখেন বৃষ্টির ফোঁটার মতো পড়তেছে, কমপ্লিট। যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমরা নতুন নতুন যত ভিডিও আছে সামনে আপনাদেরকে নতুন বাইরে যারা কাজ শিখতেছেন, যাদের সাহস আছে তারা পারফেক্ট কাজ করতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি শেখার মতো কিছু পেয়ে থাকেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।